नाच ले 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 नाच ले, आजा आजा डीजे पर नाच ले पर नाच ले।
कमरिया लचके दिल मारो धड़के, डीजे जोर का बाजे, डीजे पर नाच लो, नाचो नाचो डीजे पर नाच लो, पर नाच लो।
चढ़ती जवानी मांगे या पानी, डीजे पर नाच दिखालो, डीजे पर नाच ले, आजा आजा डीजे पर नाच ले, पर नाच ले, नाच ले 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 नाच ले, आजा आजा डीजे पर नाच ले, पर नाच ले।
Thank you.
Food Panda.
বস, কাচ্চি খাবো না?
কি আলিম, প্রমোশনের কাচ্চি বোরহানি খাবো না?
জি বস,
হ্যাঁ।
বস।
পাও পাও, ইনক্রিমেন্টের চেয়ে ট্রিটের খরচ বেশি। উপায়?
সিলেক্ট করুন, অ্যাড করুন, অর্ডার প্লেস করুন।
ইস, কালিজা ছড়াই গেছে জানে।
ট্রিট দিতে আর দারুণ সব ডিল পেতে order please.
Thank you guys.
Thank you পাপা।
এখন আর ডান্স করবো না, রেস্ট করবো। উফ, আমি আজকে হচ্ছে বাইরেও ডান্স করছি, জানি না ভালো করতে পারছি কিনা এখানে, কারণ আমি একটু টায়ার্ড, বাইরে এসে করছিলাম তো, তাই বাসায় ঢুকছি, শুধু ড্রেস চেঞ্জ করছি আর গরম করছি, অনেক লেট হচ্ছে আমার আজকে। আচ্ছা, যারা যারা আমার ডান্স দেখলেন কষ্ট করে, সবাইকে thank you so much and love you. অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য, সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর যারা যারা ব্যাড কমেন্ট করছেন তারাও ভালো থাকেন, যাতে আবার ব্যাড কমেন্ট করতে পারেন আর কিক খেতে পারেন আমার অ্যাডমিনের হাতে। আর যারা যারা সাপোর্ট করেছেন সবাইকে thank you so much, love you. কেউ কলে আসলে জয়েন করুন, একটু কথা বলি।
অসাধারণ একটা ডান্স, thank you. তাই এই ঢাকার কিং আসেন। ওমা, আমি কি করতাছি? ধুর কথা আজব তো। এই যে পানি রাখছে স্কিনে, তো হচ্ছে কি হইতাছে, ডিসপ্লে কাজ করতেছে। কিং আসে। দিল তো পাগল দিল দিবানা হে। এই ওয়াইফাইয়ের বেড়া এই মুহূর্তে আমি সামনে পেলে কি যে করতাম, করল্লা সামনে চিপড়ায় না, চিপড়াইতাম। টিপু কলে এসো। সত্যি কথা। রান্না কইরা রাইতের বাজে কয়টা এখনো ওদের বলে নেটওয়ার্কের সমস্যা। এক মিনিট হেডফোনটা লাগাই, এক মিনিট, এক মিনিট, হেডফোন খোলা আমার। হ্যালো, আসসালামু আলাইকুম।